শাহজাদপুরে সেচ প্রকল্পকে কেন্দ্র করে হামলার ঘটনায় দুই আসামিকে জেল হাজতে প্রেরণ। সিরাজগঞ্জের শাহজাদপুরে ইরি ধানের সেচ প্রকল্প নিয়ে বিরোধকে কেন্দ্র করে প্রতিপক্ষের ওপরে হামলার ঘটনায় দুই আসামিকে জেল হাজতে প্রেরণ করার নির্দেশ দিয়েছে আদালত। বুধবার বিজ্ঞ আদালত উভয় পক্ষের শুনানি শেষে আসামিদের জেল হাজতে প্রেরণের নির্দেশ দেন। মামলা সূত্রে জানা যায়, শাহজাদপুর উপজেলার কায়েমপুর গ্রামের বাসিন্দা মোহাম্মদ আব্দুল হাকিমের সাথে প্রতিবেশী মোহাম্মদ মোতালেব প্রামাণিক, রফিকুল ইসলাম ও নজরুল ইসলামের বিরোধ চলে আসছিল। এরই সূত্র ধরে গত ২৩ এপ্রিল ভোরে কৃষক আব্দুল হামিদ তার কৃষি জমিতে সেচ দেওয়ার সময় প্রতিপক্ষের লোকজন তাদের উপর হামলা চালায়। পরে আহতদের মুমূর্ষু অবস্থায় উদ্ধার করে প্রথমে স্থানীয় একটি হাসপাতালে নেওয়া হয়। সেখানে অবস্থার অবনতি হলে চিকিৎসকের পরামর্শে সিরাজগঞ্জ শেখ ফজিলাতুন্নেছা মুজিব ২৫০ শয্যা বিশিষ্ট হাসপাতালে প্রেরণ করা হয়। এই ঘটনায় আহত আব্দুল হাকিমের ভাতিজা ইকবাল হোসেন ১১ জনকে আসামি করে শাহজাদপুর থানায় একটি হত্যা চেষ্টা মামলা দায়ের করেন। আজ বুধবার মামলার এজাহারভুক্ত ২ ও ৩ নম্বর আসামি রফিকুল ইসলাম ও নজরুল ইসলাম শাহজাদপুর চৌকি আদালতে হাজির হয়ে জামিনের আবেদন করেন। পরে বিচারক আসামিদের জামিন আবেদন নামঞ্জুর করে জেল হাজতে প্রেরণের নির্দেশ দেন।
4-5 বছর হলো আমাদের গ্রামের রফিকুল হুজুর প্লাস তার ছোট ভাই নজরুল ইসলাম খান, তারা এবং সাথে আছে কাজল সরকার, জলিল সরকার ও তারা মোতালেব, তারা একটা গ্রুপ জুকিয়ে তারা সিদ্ধান্ত নেয় যে আমরা গ্রামে তো সেই পরিচালনা করতে গিয়ে ধরেন যে প্রথমেই আমাদের স্কুল প্লাস মাদ্রাসা প্লাস মসজিদ নিয়ে অনেক হুমকি দামকি মিছিল মিটিং করে আমাদের গ্রামের প্রধান মোহাম্মদ হাজি মুন্তাসামি প্রামাণিক, তাকে সে তো গ্রামের প্রতিটা প্রতিষ্ঠানের সে সভাপতি হয়ে আসছে, তো তাকে সেখানে রাখবে না। তাদের হলো আমাদের কায়েমপুর গ্রামের হাকিম প্রামাণিকের ছেলে মিন্টু একটা সেচের লাইন কেনে, তো 3.5 লক্ষ টাকা দিয়ে। সেই লাইনটা কেনার পরে তারা আবার নতুন করে সেখানে পাইপ দেওয়া হবে। সে মিন্টু প্রামাণিক তাকে হাকিম প্রামাণিক গাড়তে দেয় না, না দেওয়ার কারণে তাকে আজ হুমকি কাল হুমকি, আজ মারে কাল মারে, এভাবে ধরেন প্রস্তুতি নেয় বা মারে। প্লাস লাস্টে একদিন রাত্রে গিয়ে ধরেন যে তাদের উপর পুরো হামলা চালায়, চালিয়ে তাকে কোপ মারে মাথায়, দুজনের আকাশকে মাথায় কোপ মারে, মিন্টুকে মাথায় কোপ মারে এবং লাঠি ফালা এবং হাতুড়ি দিয়ে পিটায়। তারপরে ইনশাল্লাহ তারা আহত অবস্থায় আহত অবস্থায় হাসপাতালে ভর্তি হয়। তো তাদের অবস্থা খুবই আশঙ্কাজনক। তো তারা থানাতে মামলা করে, মামলা করার পরে সেই মামলাতে আজকে তারা আটক হলো।
আমাদের এই কায়েমপুরের এই যে আজকের যে ঘটনাটা, বিগত 7 বছর হলো হাকিম পরামানিক যে প্রজেক্টটা কিনছে, সেই প্রজেক্টকে নিয়ে ঘটনার বিবরণ, জলিল বিক্রয় করে হাকিম প্রামাণিকের ছেলে মিন্টুর কাছে। সেই প্রজেক্ট শান্তিভাবে প্রায় 4 বছর খায় আসতেছে। এমত অবস্থায় আমাদের এই রফিকুল ইসলাম খান, সংস্থা হলো আল মানাহিল ওয়েলফেয়ার ফাউন্ডেশন, ওনাকে এই চট্টগ্রাম থেকে এই মালামালগুলো ওনার দায়িত্বে দেওয়া হয় যে গ্রামে গঞ্জে, মাদ্রাসা মসজিদে, পাড়ায় মহল্লায় মেহনতি গরিব মানুষকে দেওয়ার জন্য। উনি সেই জিনিস নিয়ে মানুষের সাথে করে বর্বরতা। উনি জিনিস নিয়ে ইট মানুষকে দিয়ে কেনায়, সিমেন্ট ওই বাড়িওয়ালাকে দিয়ে কেনায়, পাইপ এবং টিউবওয়েল সর্বোচ্চ কম দামি। বেশ কিছুদিন যাওয়ার পরে গাড়ি আসার পরেই দেখা যায় যে ওই টিউবওয়েলে আর পানি ওঠে না, ওঠে বালু। সেই জিনিস উনি এইভাবে টাকা কামাইতে থাকে। হুজুরদেরকে বলে অজুখানা করে দেব, আপনাদেরকে টাকা দিতে হবে, মোটা অঙ্কের টাকা নেয়, 1 লক্ষ টাকা নেয়, 1.5 লক্ষ টাকা নেয়। এইভাবে উনি বেশ কিছুদিন মোটা অঙ্কের টাকা কামায়। কামা নিয়ে এসে উনি ঝাঁকি দিয়ে বলল, গ্রামের নেতৃত্ব আমি দেব, নেতৃত্ব আমি দেব, আমি করব বিচার সালিশ। ঝাঁপিয়ে পড়ে আমাদের গ্রামের হাজী মমতাজ আলীর উপরে, ঝাঁপিয়ে পড়ে মসজিদের উপরে, সে মসজিদের কমিটির সে সভাপতি হবে, ঝাঁপিয়ে পড়ে কবরস্থানের উপরে, সে কবরস্থানের সভাপতি হবে। নানান ধরনের বিভ্রান্তের কারণে আজ এই যে প্রজেক্টের ব্যাপার নিয়ে গত বছর পাইপ গাড়া নিয়ে ভীষণ একটা গন্ডগোল। এই গত সিজনে আমাদের এই মিন্টু এবং ওই আকাশ ড্রেন কাটতেছে, ড্রেন কাটা অবস্থায় এই মোতালেবের নেতৃত্বে মোতালেব, জলিল, শান্ত, কাজল এবং নজরুল, রফিকুল, হাবিজুল, তার ভাগ্নেরা সবাই মিলে মাথা ফাটা ফেলায়। সেই 26শে মামলায় আজ বিজ্ঞ আদালত তাকে জেল হাজতে শপথ করলো। আমি এই বিষয়ে যেহেতু আমার গ্রামে নানান ধরনের হই হাল্লা, নানান ধরনের পরিবেশ সৃষ্টি, নানান ধরনের গ্যাঞ্জাম, আমি এর দৃষ্টান্তমূলক বিচার চাই, বিচারের দাবি আশা করতেছি। যেহেতু আমার গ্রামের মেহনতি মানুষকে নিয়ে যেন শান্তি সুষ্ঠুভাবে বসবাস করতে পারি।